কি আর কমু দুঃখের কথা গাইস, রানতে গেল মোবাইল দেখতে হাত করে রানতে গেছিলাম শখ করে হালিম হালিম রানতে যায় হালিমের মাংস ভুলে লাইতে লইছিলাম মোবাইল দেখতে দেখতে। উট্টুনির লেগে বাইজে গেছে গাইস। মরার মোহ কয়দিন ধরে রুচি নাকি কিছু খাইতে মন চায় না। রাত করে হুইয়া রইছি, আমার আবার স্বভাবটা ভালো আছে, রাইতে হুইয়া থাকলে খাওয়ানোর কথা মনে হয়। ওতাতে উইটা গেছি রানতাম বললে, হুইয়া থাকলে তো আর কেউ খাওয়ান মোহের উপরে দিয়া যেত না। তো হোতাতে উঠছি, উইটা হেসে আতায় কথা চাই দিই ঘরের দিয়ে হাত করি না হালিমের প্যাকেটটা আছে এইটা লয়ে গেছি রানতাম বললে। ওমা পিছের দিকে চাই দেখি আমার কুটুস কাটুস বুড়ো আইছে আমার রান্না করে নিয়ে সাহায্য করার লেগে। সাহায্য তো করতে নাই, আমার যত সব কাম আছে সব পেঁয়াজ পোস লাগানোর লেগে আইছে। হালিম রানতে প্রথমেই লাগবো গরম পানি, যেটা আমি বয়াই দিলাম তাড়াতাড়ি করে। পানিটা ফাঁকা হওয়ার পরেই কিন্তু সুন্দর করে আমি ডাইলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া করে মিশাই নিলাম যাতে গুটলা না থাকে। এরপরে এসে গিয়ে মেন কাজ, এরপরে এসে করে আমি তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা বানাই দিয়েছি, যেটা না দিলে আমার না ওই হইব। পেঁয়াজ বেরেস্তা না দিলে আমার হালিমের মতো লাগে না। তো পেঁয়াজ বেরেস্তা বানায় সুন্দর করে মাংসগুলো কষাই কিন্তু আমি আজকে হালিমটা সুন্দর করে রান্ধা লাইছি। দেখেন আমার হালিম রান্নাটা কত সুন্দর হয়েছে গাইস, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাই দিবেন। উপরে কিন্তু আবার বেশি করে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিন্তু সুন্দর করে সাজাই লইছিলাম। ওহো, লাস্টে কিন্তু দুই টুকরো লেবু চিপও দিছিলাম, যেটা না দিলে আমার হালিমের মধ্যে না হয়।